अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मुंह अपनी रब को दिखाना है। अल्हाकुमुत ताकासुरु हत्ता ज़ुरतुमुल मकाबिर कल्ला सौफ तअलमून सुम्मा कल्ला सौफ तअलमून कल्ला लौ तअलमून इल्मल यकीन लतरवुन्नल जहीम। মরার আগে যদি ইবাদত হয় তোমার জিন্দেগি, তাইলে তোমার কবরের ওয়েটিং রুমের আচরণ হবে একরকম। আর যদি মরার আগে দুনিয়ার হায়াতে গাফলাত হয় তোমার জিন্দেগি, তাহলে কবরের ভেতরে এই হাদ্দে ফাসলে থাকা অবস্থায় ওয়েটিং রুমের আচরণ হবে তোমার সাথে আর এক রকম। আল্লাহ বলেন, আমি তো করে মাটি থেকে বানাইয়াছি, মাটির ভেতরে আবার তো করে ঢুকাইতেছি, এখান থেকে আবার তো করে বাইর করব। মিনহা খালাকনাকুম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, মাটিতে বানাইছি, আবার মাটিতে নিমু, আবার মাটিতে বাইর করব। মনে করিস না যে মরছস আর তামাশা শেষ হয়ে গেছে, না, আবার আরো নতুন তামাশা আছে, উড়ামু, আবার সামনে দাঁড় করামু, পরীক্ষা নিমু, কি করছস, আমি যে হায়াত দিছিলাম তখন কি কাম করছস, হায়াতে আমার ইবাদত করছস নাকি শয়তান রে খুশি করছস? যদি আমার গোলামি করে থাকোস তাইলে ভয় নাই, ভয় নাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তাহলে আমার বান্দাদের দলে ঢুকা যা, আর জান্নাত তোর ঠিকানা হয়ে যাবে, ঢুকাবার জান্নাতে। আর যদি আমি রবরে না চিনা থাকোস, আমি রবের গোলামি না করে থাকস, তাহলে প্রস্তুত থাক, তোর মতো এমন অবুঝের লেগে আমি জাহান্নাম বানাইছি, শ্রেষ্ঠ বানাইলাম বুঝলি না, কেমনি বানাইলাম কি করলাম চিনলি না, রব চিনলি না, রবের গোলামি করলি না, তো দোজকের জন্য রেডি হয়ে থাক, দোজকের আগুনের জন্য প্রস্তুত হ। মুহতারাম হাজিরিন, তাইলে কিন্তু ইবাদত ছাড়া সেকেন্ড কোন লাইন নাই বাচ্চা।
আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, তুঝে এক দিন ये मुंह अपनी रब को दिखाना है। अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मुंह अपनी रब को दिखाना है। এই বুদ্ধিমান, মনে করো না যে এমনি সার পেয়ে যাবা, তোমাকে কিন্তু এই পৃথিবী ছেড়ে যাইতে হবে। তোমার পূর্বে যারা ছিল তারাও গেছে, তার পূর্বে যারা ছিল তারাও গেছে, তুমিও যাইবা, যাইতে হবে। যাওয়া পর্যন্ত শেষ নয়, আবার দাঁড়াইতে হবে। মনে করো না কবরে যাওয়া ফাইনাল হয়ে গেছে খেলা, ফাইনাল খেলা আরো বহুত দূর। কবর তো দুনিয়া আর আখেরাতের মাঝখানের এক হাদ্দে ফাসেলের নাম। এদিকে দুনিয়া, এইদিকে আখেরাত, মাঝখানে এক হাদ্দে ফাসেল, এক দেয়াল আছে। এই দেয়ালটা, দেয়ালটার নাম কবর, যেটা আলমে বারজাখ। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি উনি এই হাদ্দে ফাসেলকে উনি বুঝাইছেন হইলো ওয়েটিং রুম দিয়া। মুফতি আজম শফি বলে কি, কবরটা হলো ওয়েটিং রুম, দুনিয়া থেকে আখেরাতে যাইতে মাঝখানে এক ওয়েটিং রুম যেটা, এটার নাম হলো, এই এটার নাম কি? আওয়াজ করে কোন। কবরে কিছু আছে? হুম আছে? এত নরম করে কোন কে? নাই? কিছু নাস্তিক আছে, ওরা মনে করে কবরে কিছু নাই। কবরে কিছু আছে না নাই? আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই হাদ্দে ফাসিল হয়ে আবার আরো আছে সামনে সওয়াল জবাব, সব নিয়ামতের জিজ্ঞাসাবাদ, আখিরাত সচক্ষে বান্দা এগুলো সব দেখবে যখন মরবে।
মরে যাওয়ার পরে কবরে যখন নিবে সব দেখতে পাবে, সচক্ষে দেখবি, আছে সব আছে। কোরআন বলে বান্দা তুমি সচক্ষে দেখবা, আইনুল ইয়াকিন হবে তোমার। আছে কবরের ভেতরে আযাব আছে, কবরের ভিতরে সওয়াল জবাব আছে। কবরটা ওয়েটিং রুম কারোর জন্য, কবর হবে জান্নাতের বাগান। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর রাসূল বলছেন কবর এমন একটা ঘর, এটা কারোর জন্য হবে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর কারোর জন্য হবে আও হুফরাতুম মিন হুফারিন নার। কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য কবর হবে দোজখের খণ্ড, আগুনের খণ্ড। রেহাই পাওয়ার কোন লাইন আছে? কবর থেকে রেহাই পাওয়ার? যাইতে হবে সকলকে কবরে। এ জামুজে এটা এই আলম যেটা কবরের আলম, এটা হলো আলমে বারজাখ, আলমে দুনিয়া, আলমে আখিরাত, মাঝখানে হাদ্দে ফাসিল আলমে বারজাখ। এটা আলমে বারজাখ, ওয়েটিং রুম। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি এই ওয়েটিং রুমের আচরণ এক একজনের সাথে এক এক রকম হয় বুঝাইছেন। দেখো না, যাত্রীটা যদি ভিআইপি হয় তাইলে ওর ওয়েটিং রুমটা ফার্স্ট ক্লাস হয়, ভিআইপি ক্লাসের হয়, যেখানে যাওয়ার সাথে সাথে খানা পিনা শুরু হয়ে যায়, ঘুমের জায়গা আছে, কায়ত হয়ে চিত্ত হয়ে বইরা থাকার শান্তি আছে। এই যেমন আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে যদি ঢুকে কেউ, সে যদি ভিআইপি গেস্ট হয় তো তার ভিআইপি লাউঞ্জে তাকে নিয়ে যাবে, অথবা সে ফার্স্ট ক্লাস কোন ওয়েটিং রুমে তাকে অপেক্ষা করানো হবে। সেখানে সেবকেরও অভাব নাই, খাওয়ানোরও অভাব নাই, স্যার স্যার কইতে কইতে মুখে ফেনা উঠায় ফেলবে। আর যদি যাত্রীটা হয় সেকেন্ড ক্লাস ইকোনমি ক্লাসের যাত্রী, তখন এর সাথে আচরণ হয় একরকম। এমন জায়গায় বহায় হেন গন্ধ আহে, মানে ওখানে বাথরুমের গন্ধের জ্বালায় বসানো যাইতেছে না, অথবা অন্য কোনো ময়লা পড়ে আছে, হয়তো বসার একখান চেয়ার আছে, কিন্তু যাত্রীটা যদি হয় অপরাধ কইরা ফেরত যাত্রী, মানে টিকিটের টাকাও দিছে না, মাগনা টিকিটে পাঠাইতেছে ওরে, মনে করেন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, অথবা সিঙ্গাপুর থেকে, অথবা বিদেশের কোন দেশ থেকে আমার দেশের যে সন্তানরা জটিলতায় পড়ে পুলিশের হাতে ধরা খেয়ে ওরা যারা ইমিগ্রেশন পার হয় অথবা ওয়েটিং রুমে থাকে, ও করে কিন্তু আরামের ওয়েটিং রুম দেয় না, যেন এসি ছাড়া থাকবার বইব, ও করে ধাক্কা দিয়ে আসামির মতো ঢুকায় কয় হ্যাঁ বয়ে থাকে না। যাত্রীটা যেমন তার সাথে ওয়েটিং রুমের আচরণটা তেমন। এই মরার আগে যদি ইবাদত হয় তোমার জিন্দেগি, তাইলে তোমার কবরের ওয়েটিং রুমের আচরণ হবে একরকম। আর যদি মরার আগে দুনিয়ার হায়াতে গাফলাত হয় তোমার জিন্দেগি, তাহলে কবরের ভেতরে এই হাদ্দে ফাসলে থাকা অবস্থায় ওয়েটিং রুমের আচরণ হবে তোমার সাথে আর এক রকম। যার তৈয়ারি যেমন, তার সাথে ওয়েটিং রুমের আচরণ হবে ঠিক তেমন। এই ওয়েটিং রুমের আচরণকে যদি সুন্দর বানাইতে চায় কেউ, তাকে আজাদিয়াত থেকে বেরোয় আসতে হবে।